মেম্বারকে রাস্তার ব্যাপারে জানা হলো। মেম্বার বলল যে আমি নিজের পকেট থেকে 7 লাখ টাকা খরচ করেছি, ওই টাকাটা তুলবো, তারপরে রাস্তার কাজ করব। মেম্বারকে রাস্তার ব্যাপারে জানা হলো। মেম্বার বলল যে আমি নিজের পকেট থেকে 7 লাখ টাকা খরচ করেছি, ওই টাকাটা তুলবো, তারপরে রাস্তার কাজ করব।
রোগী মরুক, রাস্তা হবে পরে, টাকা তুলে তবে উন্নয়ন, বিস্ফোরক স্বীকারোক্তি তৃণমূল সদস্যের। ফের মুখ থুবড়ে পড়ল গ্রামীণ পরিকাঠামো। মালদা জেলার গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের বিজলবাড়ি সরানপাড়ায় চরম দুর্ভোগে এলাকাবাসী। এমন বেহাল রাস্তায় এখন হাঁটা চলাই তো বিপজ্জনক, অ্যাম্বুলেন্স তো দূরের কথা, সাধারণ টোটো চলতে পারছে না। আর ঠিক সেই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছেন এক বৃদ্ধা। সে মর্মান্তিক দৃশ্যের ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে যায়। আর এমন সময়ে সামনে আসে পঞ্চায়েত সদস্যের বিস্ফোরক মন্তব্য, 7 লক্ষ টাকা খরচ করে পঞ্চায়েত সদস্য হয়েছি, আগে সেই টাকা উঠুক, তারপর রাস্তার কাজ হবে। এমন অভিযোগ এনে গ্রামবাসীরা লিখিতভাবে গাজল ব্লক বিডিওর দপ্তরে অভিযোগ দায়ের করেছেন বিজলবাড়ির তৃণমূল সদস্য ইমতিয়াজ হোসেনের বিরুদ্ধে। অভিযোগ, গ্রামে প্রায় 250 পরিবারের বসবাস। প্রধান রাস্তাটি পুরো বর্ষায় জল কাদা গর্তে ভরে যায়। গ্রামে রয়েছে একটি আইসিডিএস সেন্টার, শিশুদের পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। একাধিকবার আবেদন করেও কাজ শুরু হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে তৃণমূল পঞ্চায়েত সদস্য ইমতিয়াজ হোসেন অভিযোগ অস্বীকার করে বলেন, এই সবই ভিত্তিহীন। গ্রাম পঞ্চায়েত প্রধান বিবেক রায় জানিয়েছেন, রাস্তার টেন্ডার হয়ে গিয়েছে, বর্ষার জন্যই কাজ আটকে আছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। তবুও প্রশ্ন উঠছে, প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়েও কেন এক বৃদ্ধার হাড় ভাঙা প্রতীক হয়ে থাকে গ্রামীণ রাস্তাঘাটের দুরবস্থা? মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
যাচ্ছে না।
কি হচ্ছে তাতে সমস্যা?
সমস্যা
বাচ্চা স্কুলে যেতে পারছে না, এমনকি বড় বড় স্টুডেন্টরা স্কুলে যেতে পারছে না, বড় লোকরা হাঁটাচলা করতে পারছে না, মেয়ে ছেলেরা হাঁটা চলা করতে পারছে না। এমন গর্ত হয়েছে যে হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে।
একজন
একজন মহিলা পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে। ছোটো সে তারা গরিব মানুষ, কি করে খাবে? রাস্তাটা এমন খারাপ হয়েছে চলতে পারছে না, পড়ে যে বাড়ির ফ্যামিলিটাই নষ্ট। মেম্বারকে জানা হয়েছিল,
হ্যাঁ, তো
মেম্বারকে রাস্তার ব্যাপারে জানা হলো। মেম্বার বলল যে আমি নিজের পকেট থেকে 7 লাখ টাকা খরচ করেছি, ওই টাকাটা তুলবো, তারপরে রাস্তার কাজ করব। এই বলে আমরা বিডিওকে জানিয়েছি।
কাকে জানিয়েছো?
বিডিওকে 7 লাখ টাকা খরচ করা হয়েছে, সেই টাকাটা যতক্ষণ পর্যন্ত সে না তুলবে ততক্ষণ রাস্তার কাজ করা হবে না।
তোমরা তারপর কোথায় জানালা? কাকে জানালা?
আমরা বিডিওকে জানালাম।
কি চাচ্ছ তোমরা?
আমরা রাস্তা করতে চাই।
তোমার নাম?
বাপি পারভিন, সরানপাড়া।
বাড়ি?
এটা গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের বিজলবাড়ি বুথের শরণপাড়া গ্রাম। এই গ্রামের রাস্তা প্রায় আমরা ছোটো থেকেই দেখে আসছি, খুব বেহাল অবস্থা হয়ে আছে। ছোটোবেলা যে ছোটো থাকতে স্টেপ নেওয়া হয়েছিল, বাড়ির লোক বা গ্রামের লোক স্টেপ নিয়েছিল, বাট কোনো দিনও সংশোধন করা হয়নি। আমরা এখন এটাতে উদ্যোগে নেমেছি। এর আগের বছরও আমরা এটা নিয়ে কমপ্লেন করেছিলাম, তো রাস্তা মেরামত করা হয়নি। আর এই বছরও আমরা প্রতিনিয়ত কমপ্লেন করে চলেছি। আমরা মেম্বারের কাছ থেকে নিয়ে বিডিও অবধি কমপ্লেন করেছি, বাট রাস্তা এখনও আমাদের ঠিক করে দেওয়া হয়নি। আর এই রাস্তায় খুব চলাচলের সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকছে না, এমনকি এই গ্রামের মানে রাস্তাতে কাদার জন্য এক মহিলা পড়ে গিয়ে তার হাত ভেঙে গেছে। এবং এই গ্রামে মানে ছোটো ছোটো বাচ্চারা একটা আমাদের এই পাড়াতে আইসিডিএস সেন্টার আছে, এই আইসিডিএস সেন্টারে ছোটো ছোটো বাচ্চাগুলো আসতে খুব সমস্যায় জর্জরিত হচ্ছে এবং বাচ্চাগুলো যেতে আসতে অসুবিধা হচ্ছে। এবং স্কুলের স্টুডেন্ট যারা এই রাস্তা দিয়ে আসতে গিয়ে অনেকজন পড়ে যাচ্ছে, পড়ে গিয়ে জামা কাপড় নোংরা হয়ে যাওয়ার কারণে তারা স্কুলে আর যেতে পারছে না। এই ধরনের সমস্যা আমরা ভুগছি। এবং এই রাস্তা নিয়ে আমরা প্রতিনিয়ত আন্দোলন করে চলেছি যে রাস্তাটা যাতে হয়, সেই জন্য আজকে আমরা আমাদের এটাই আবেদন যাতে রাস্তাটা আমরা পাই। আমরা মেম্বারকে গিয়ে বলেছি, তো মেম্বার বলল যে রাস্তা হবে। আর আমাদের গ্রামেরই এক দাদাকে মেম্বার বলেছে যে আমরা 7 লক্ষ টাকা নিয়ে মেম্বার হয়েছি, আর যতদিন না টাকা আমাদের উঠছে আমরা টাকা খরচা করছি, টাকা উঠবে তারপরে আমরা রাস্তা বা যে কোনো কাজ করব। এ ধরনের কথা আমাদের এক দাদাকে বলেছে, আমাদের পাড়ার দাদাকে। এবং আমরা চাই যে মেম্বাররা যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দেও, কারণ যে এটা তো মেম্বারের হাতে আছে সম্পূর্ণভাবে। আর আমরা এটার লিখিত অভিযোগ আমরা দিয়েছি বিডিওর কাছে।
তোমার নাম?
আমার নাম।
আমাদের দেওতলা অঞ্চল সরানপাড়া গ্রাম। আমাদের সমস্যা রাস্তাতে সে কাদা মিট্টিতে এত কাদা মিট্টি হয়েছে যে এক মহিলা চলতে যেয়ে ওর হাত ভেঙে গেছে। একবার টোটো পাল্টি হয়ে গেছিলো এখানে, সে টোটোটা কতজন মিলে ধাক্কা মক্কা মেরে আমরা উঠাইছি। হ্যাঁ, আর একটা কি যে রাস্তাতে চলা যায় না, তো আমরা অ্যাম্বুলেন্স, কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স এখানে ঢুকবে না, তো অ্যাম্বুলেন্স ঢুকার কোনো রাস্তাই নেই, কি করে ঢুকবে যে কাদা।
কেউ
রুগী খারাপ।
আজ থেকে কবু না যা।
আমরা মেম্বারকে জানালাম যে আমাদের রাস্তা প্রচুর খারাপ হয়েছে, কি করছেন আপনি, রাস্তাটা তো করে দেন কমসে কম। তো মেম্বার আমাকে উল্টা কথা, মেম্বারের কথা শুনে তো আমার দিমাগ খারাপ হয়ে গেল। মেম্বার বলছে যে হ্যাঁ কতটা রাস্তা করবো, ওই পাড়াতে তো করলাম আমি একটা রাস্তা, আমি আমার লাইফে আমি যতদিন থেকে ভোটে দাঁড়াইছিলাম, আমি যেই পয়সাটা দিয়ে 7 লাখ টাকা খরচা করে ভোটে দাঁড়াইছি, সেই টাকাটা আমার উঠেনি, আগে আমার ওই টাকাটা উঠবে তারপরে কারো কাজ করব। মেম্বার তৃণমূল পার্টির মেম্বার ওই, আর আমরা সে তৃণমূল পার্টিতেই ভোট দিই। তৃণমূলের মেম্বার, তাকে রাস্তার কথা বলতে যে আমাদের বলছে আমি যে ভোটে দাঁড়াইছিলাম, ভোটে পাস করার জন্য 7 লাখ টাকা খরচা করেছি, সেই টাকাটা আগে আমাদের উঠবে, তারপরে আমরা আমাদের পকেটে উঠবে, তারপরে আমরা কারো কাম করব বা তোমাদের কাম হবে। হ্যাঁ, তার জন্য আমরা আবার বিডিওকেই জানাইছি যে দেখেন আমরা এইভাবে বলতে যে আমাদের মেম্বার আমাদের কথা শুনে না, তার জন্য বিডিওকে আমরা লিখিত দিয়েছি একটা। ও আমরা ইন্তাজ হোসেনের নামে দিয়েছি, আমাদের মেম্বার ইন্তাজ হোসেন।
তোমরা আগামীতে কি করবা?
আমরা আন্দোলন করব রাস্তা না করে দিলে আমাদের, বা আমরা রোড জাম করব, দরকার বলে বিডিওকে এখানে আসার বাধ্য করব আমরা। মেম্বার তো আমাদেরকে বলছে ওর আগে পকেট ভরবে তারপরে তো আমাদের কাম করবে। এটা আবার কী ধরনের মেম্বার আমি কিছু বুঝতে পারি না। মেম্বারের কথা শুনে তো আমাদের দিমাগ খারাপ হয়ে যায় যে আর তাহলে এভাবে জনগণের সঙ্গে এভাবে কথা বলবে যে আমার আগে পকেটে পয়সাটা উঠবে 7 লাখ টাকাটা, তারপরে আমি তোমাদের জনগণের কাম করব রাস্তার। তো আমাদের তো রাস্তাটা এইভাবে পড়ে থাকবে তাহলে। আর একেই আমরা ভোট দিয়ে জিতাইছি, আর আমরা শুনছে না। মনে হচ্ছে আমরা তাকে ভোট দিয়ে ভুল করেছি, আমাদের কথাই শুনবে না, তাহলে ভোট দিলাম কিসের জন্য আমরা?
তোমার নাম?
মোহাম্মদ হানিফা, বাড়ি সরানপাড়া।
লক্ষ টাকা আমার আগে ভোটের সময় দাঁড়িয়েছিলাম বলে আমার 7 লাখ টাকা খরচা হয়েছে, এই টাকা আমার উঠবে, তারপর রাস্তার কাজ হবে, এই নিয়ে বিডিওকে কমপ্লেন করেছে গ্রামের মানুষরা, কি বলবেন?
ব্যাপার হচ্ছে দেখুন, রাস্তাটা তো অ্যাকচুয়ালি আমি হচ্ছি তৃণমূল দলের রানিং মেম্বার, আর ওই রাস্তাটা আমরা স্যাংশন করেছি ওই পিচ রোড থেকে আপনার মঞ্জুর হাউস পর্যন্ত। এবার রাস্তাটা বর্ষাতে জল হওয়ার ফলে ট্রাক্টর ফ্যাক্টর চলার কারণে খানিকটা খারাপ হয়েছে। তবে গ্রামবাসীর সঙ্গে আমার কথা হলো, বললো কি যদি খুবই অসুবিধা হয় তাহলে কিছু একটা ব্যবস্থা করতে হবে ওখানে। এই নিয়ে তো আছি, আর এক আধ দু মাসের মধ্যে তো ঢালাইটা হয়ে যাবে। এবার এই যে 7 লাখ টাকার কথা বলছে, এগুলা তো বিরোধীদের চক্রান্ত, কি করে একটা টিএমসিকে বদনাম করা যাক, বারবার করে এইভাবে তো বদনাম করেই যাচ্ছে ওরা। এটা বিরোধীদের চক্রান্ত তো চালিয়ে আসছে।
তার মানে
এই বিরোধীরা শিখিয়ে দিয়েছে যে এইভাবে বলো, এই ছেলে থাকে না এখানে, এ তো থাকে দিল্লিতে, ওই যে দিল্লিতে ওখানে গন্ডগোল হয়েছে, ওকে শিখিয়ে পড়িয়ে বলেছে এইভাবে করো বলো। আমি তো কখনো বলতে পারি এইসব যে 7 লাখ টাকা আমার পকেটে ঢুকবে তারপরে কাজ হবে, আর এগুলো শিখিয়ে পড়িয়ে দিয়েছে গ্রামবাসীকে বিরোধীরা, দিয়ে এইভাবে ওরা বলছে, ওই জন্য বিরোধী প্রান্ত কি এই অভিযোগটা সম্পূর্ণই মিথ্যা।
তাহলে
হ্যাঁ, আমি তো রাস্তার জন্য কাজ করছি। তার পাশে একটা রাস্তা করেছি ওই পাড়াতেই, দুটো পাড়া এই সবে ঢালাই হয়েছে রাস্তা দুটো। ওখানে একটা ল্যান্ডপোস্ট করেছি একদম ওই রাস্তার মুখেই, একটা গ্রামের ভিতরে ল্যান্ডপোস্ট করেছি।
আপনার নাম এবং কোন দলের মেম্বার, কোথাকার মেম্বার?
আমার নাম ইমতিয়াজ হোসেন, আমি টিএমসি দলের মেম্বার, বিজলবাড়ি বুথ।
আবার বলেন আপনার নাম।
আমার নাম ইমতিয়াজ হোসেন, আমি টিএমসি দলের মেম্বার, বিজলবাড়ি বুথ।
কি বলবেন?
নমস্কার। আপনাদের মধ্য দিয়ে প্রথমেই আমি শাসক দলের সেই গ্রাম পঞ্চায়েত সদস্যকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ইমতিয়াজ হোসেন বাবু যে দলীয় যে বিষয়টা সেটা প্রকাশ্যে স্বীকার করছে, সেই জন্য তাকে ধন্যবাদ। কারণ তৃণমূল দলের একটা দলীয় পদ কিংবা প্রশাসনিক পদ পেতে গেলেও আর এই অর্থ দিয়ে সেটাকে পেতে হয়, সেটা আমরা পশ্চিমবঙ্গবাসী জানি। কিন্তু আজকে আমাদের এই গাজল বিধানসভার একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য, আর তিনি স্বীকার করেছে যে তিনি পয়সার বিনিময়ে আর এই জায়গা পেয়েছেন এবং সেই জন্য তার নিজের ব্যক্তিগত পয়সাটা উঠানো তার কাছে গুরুত্বপূর্ণ। 7 লক্ষ টাকা তিনি ব্যয়ে আর পঞ্চায়েত সদস্য হয়েছে, সেই জন্য সেই 7 লক্ষ টাকাটা উঠানো তার কাছে আগে গুরুত্বপূর্ণ নাকি মানুষের জন্য রাস্তা করা। সেই জন্য ইমতিয়াজবাবুকে ধন্যবাদ। এবং বিরোধীদের চক্রান্ত করতে হয় না, কারণ আজকে তৃণমূল দলের যে কঙ্কালসার অবস্থা সেটা তৃণমূলের লোকেরাই প্রকাশ্যে আনছে এবং জনগণ সম্পূর্ণটা জানে এবং সম্পূর্ণটা বোঝে। সেই জন্যই বিরোধী বা বিধায়কের কোনো চক্রান্ত ছাড়াই তৃণমূল দলের পঞ্চায়েত মেম্বার অন্যান্য বিভিন্ন পদাধিকারীরা তারা বর্তমান দলের কঙ্কালসার অবস্থাটা নিজেরাই নিজেদের সামনে নিয়ে আসছে এবং এইটাই স্বাভাবিক। কারণ যখন এত পরিমাণ অর্থের বিনিময়ে তারা নিজেরা দলীয় পদ কিংবা প্রশাসনিক পদ পায়, তখন তাদের মনে হয় যে এই টাকাটাকে তুলে নেই, তারপরে জনগণের জন্য যদি কিছু সময় পাই তাহলে করবো, নাহলে আমি তো আমার অবস্থা খারাপ হবে, আর্থিক অবস্থা খারাপ হবে। সেই জন্য তারা এটা করে এবং এটাই তৃণমূল এই দলটা এটাই।
প্রেস রিপোর্টার বলছিলাম,
হুম, বলেন।
দেহতলা গ্রাম পঞ্চায়েত, বিজলবাড়ি গ্রাম।
হুম হুম।
তো এরকম একটা অভিযোগ <clears throat> ব্লকে জমা পড়েছে গ্রামবাসীর তরফ থেকে।
হুম হুম।
এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি দাদা?
বিষয়টা হচ্ছে মানে আমার যে মেম্বার আছে কি না, সে বলেছে কি বলেনি সেটা তো আমার বলতে পারছি না।
আচ্ছা।
হ্যাঁ, আমি শুনলাম আপনাদের এই খবর থেকেই আমি শুনলাম বিষয়টা।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এবার সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বলেছে কি বলেনি, কিন্তু বিষয়টা হচ্ছে যে রাস্তাটা নিয়ে কমপ্লেন হয়েছে, সেই রাস্তাটা অলরেডি আমার এখান থেকে টেন্ডার হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
এবার বৃষ্টির কারণে আমি রাস্তাটা করতে পারছি না।
আচ্ছা।
আবহাওয়াটা একটু চেঞ্জ হলেই, হ্যাঁ, সেই রাস্তাটা করে দেবো আমি।
হুম। হুম।
অলরেডি টেন্ডারও হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা। তো মানে তো এইভাবে যে কথা বলছে দাদা মেম্বার, একটা গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি হয়ে, তো আপনি কি বলবেন স্যার দাদা?
না, সেটা যদি বলে থাকে সেটা তার বলাটা ঠিক হয়।
কি বলবেন?
নমস্কার। আপনাদের মধ্য দিয়ে প্রথমেই আমি শাসক দলের সেই গ্রাম পঞ্চায়েত সদস্যকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ইমতিয়াজ হোসেন বাবু যে দলীয় যে বিষয়টা সেটা প্রকাশ্যে স্বীকার করছে, সেই জন্য তাকে ধন্যবাদ। কারণ তৃণমূল দলের একটা দলীয় পদ কিংবা প্রশাসনিক পদ পেতে গেলেও আর এই অর্থ দিয়ে সেটাকে পেতে হয়, সেটা আমরা পশ্চিমবঙ্গবাসী জানি। কিন্তু আজকে আমাদের এই গাজল বিধানসভার একটা গ্রাম পঞ্চায়েতের সদস্য আর তিনি স্বীকার করেছে যে তিনি পয়সার বিনিময়ে আর এই জায়গা পেয়েছেন এবং সেই জন্য তার নিজের ব্যক্তিগত পয়সাটা উঠানো তার কাছে গুরুত্বপূর্ণ। 7 লক্ষ টাকা তিনি ব্যয়ে আর পঞ্চায়েত সদস্য হয়েছেন, সেই জন্য সেই 7 লক্ষ টাকাটা উঠানো তার কাছে আগে গুরুত্বপূর্ণ নাকি মানুষের জন্য রাস্তা করা। সেই জন্য ইমতিয়াজবাবুকে ধন্যবাদ। এবং বিরোধীদের চক্রান্ত করতে হয় না, কারণ আজকে তৃণমূল দলের যে কঙ্কালসার অবস্থা সেটা তৃণমূলের লোকেরাই প্রকাশ্যে আনছে এবং জনগণ সম্পূর্ণটা জানে এবং সম্পূর্ণটা বোঝে। সেই জন্যই বিরোধী বা বিধায়কের কোনো চক্রান্ত ছাড়াই তৃণমূল দলের পঞ্চায়েত সমিতির মেম্বার, অন্যান্য বিভিন্ন পদাধিকারীরা তারা বর্তমান দলের কঙ্কালসার অবস্থাটা নিজেরাই নিজেদের সামনে নিয়ে আসছে এবং এইটাই স্বাভাবিক। কারণ যখন এত পরিমাণ অর্থের বিনিময়ে তারা নিজেরা দলীয় পদ কিংবা প্রশাসনিক পদ পায়, তখন তাদের মনে হয় যে এই টাকাটাকে তুলে নেই, তারপরে জনগণের জন্য যদি কিছু সময় পাই তাহলে করবো, নাহলে আমি তো আমার অবস্থা খারাপ হবে, আর্থিক অবস্থা খারাপ হবে। সেই জন্য তারা এটা করে এবং এটাই তৃণমূল এই দলটা এটাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।